সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো 2 পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। তো কেকের বেস থেকে শুরু করে ডেকোরেশন সব কিছু শেয়ার করব। কেকটি তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি 2/3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচেরও কম বেকিং পাউডার আর সামান্য পরিমাণ লবণ। তো শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো আরও দুইবার চেলে নিয়েছি, এতে করে কেকটা কিন্তু বেশি সফট হবে। চেলে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। আর এখানে একটা মিক্সিং বলে স্বাভাবিক তাপমাত্রায় থাকা 3টা ডিম নিয়ে নিচ্ছি। আর আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে তাহলে ফ্রিজ থেকে প্রায় 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে নেবেন। তো এখানে আমি ডিমের কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। এখন যে ডিমের সাদা অংশ আছে সেটা আমি একটা বিটারে বিট করে নেব। তো 30 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। এখানে আমি মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। তো চিনিটা আমি অল্প অল্প করে দিয়ে বিট করে নিচ্ছি। তো চিনিটা দেওয়া হয়ে গেলে চিনিটা গলা পর্যন্ত বিট করে নেব। তো আমার বিট করা হয়ে গেছে। এখন আমি যে ডিমের কুসুমটা রেখেছিলাম সেই কুসুমটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর 1 টেবিল চামচ পরিমাণ তেল। তো তেলটা দেওয়ার পর খুব বেশিক্ষণ বিট করা যাবে না, 10 থেকে 15 সেকেন্ড বিট করে নিলেই হবে। তো বিট করা হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আর শুকনো উপকরণগুলো আমি আবারও চেলে দিচ্ছি। আর শুকনো উপকরণগুলো দেওয়ার পরে খুব বেশি জোরে জোরে মেশানো যাবে না, খুবই আলতো হাতে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। তো আমি শুকনো উপকরণগুলো দুইবারে চেলে দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবেন, এতে করে ডিমের ফর্মটা কিন্তু বসে যাবে না আর কেকটাও সুন্দর হবে। তো আমি বেশ কিছুক্ষণ সময় ধরে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। তো কেকটা বেক করার জন্য এখানে আমি 8 ইঞ্চি মোল্ড নিয়েছি। তো বেটারটা দিয়ে দিলাম। তো বেটারটা দেওয়ার পরে একটা কাঠি দিয়ে এভাবে নাড়াচাড়া করে দেবেন, এতে করে যদি ভেতরে এয়ার বাবলস থাকে সেটা চলে যাবে। তো হালকা হাতে ট্যাপ করে নিয়েছি। আর বেক করার জন্য আগে থেকে আমি হাঁড়ি 10 মিনিট গরম করে নিয়েছি। কেকের বেটারটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেক করেছি 40 মিনিট। আর 40 মিনিট পর দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো কেকটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো কেকটাকে আমি এখন ডিমোল্ড করে নিচ্ছি।
আর দেখতে পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। কেকটাকে আমি দুইটা স্লাইসে ভাগ করে নিয়েছি। আর এখানে আমি ক্রিম নিয়েছি 1 কাপ পরিমাণ। তো ক্রিমটা অবশ্যই ঠান্ডা করে বিট করে নিতে হবে। তো আমি বিট করে নিচ্ছি। তো 5 থেকে 6 মিনিট বিট করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে ক্রিমটা সেট হয়ে যাবে। তো এখন একটা কেক বোর্ডে ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিম লাগিয়ে নেওয়ার পরে কেকের প্রথম লেয়ারটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি কিছু মিল্ক সিরাপ দিয়ে দিলাম, দিয়ে তারপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো আমি এখানে খুবই অল্প পরিমাণ ক্রিম লাগিয়ে নিয়েছি। ক্রিমটা লাগানোর পরে দ্বিতীয় লেয়ারও দিয়ে দিলাম, দিয়ে আবারও মিল্ক সিরাপ দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ ক্রিম লাগিয়ে কেকটাকে ক্রাম কোট করে রেখেছিলাম 10 মিনিট। তো 10 মিনিট পরে একটা পাইপিং ব্যাগে কেকটাকে কভার করে নিচ্ছি ক্রিম দিয়ে। তো এখন আমি কেকটাকে ফিনিশিং দিয়ে নিচ্ছি। তো কেকটা আমার ফিনিশিং দেওয়া নেওয়া হয়ে গেছে। এখন আমি কিছু ডেকোরেশন করব। খুবই সিম্পলভাবে এই কেকটি আমি ডেকোরেশন করে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশনটা করে নেবেন। তো আমি সেম নজল দিয়েই কিন্তু নিচের বর্ডারটাও দিয়ে দিচ্ছি। তো আমার কেকটা কিন্তু একদম রেডি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।